তাহলে ব্রাহ্মণেরা তাদের সম্পূর্ণ যোগ্যতা দিয়ে ভগবানকে পূজা করবেন, আহ্বান করবেন, আমাদের মঙ্গল বিধান হবে। আমরা কিন্তু একটু উল্টো করে ফেলি, সব কিছুতে টাকা পয়সা ধন দৌলত তপস্যা খরচা করি। হ্যাঁ, আমার ঘরে পুজো হবে, আমার ঘরে ছেলে মেয়ের বিয়ে হবে, বাবার শ্রাদ্ধ শান্তি হবে, আড়ম্বর করে লোকরঞ্জনের জন্য ডেকোরেশন হবে, খাওয়া দাওয়া খুব ফুর্তি হবে, যাতে লোক আমার সুনাম করবে। কিন্তু ব্রাহ্মণের পাঠ যখন আসে, যখন ব্রাহ্মণ বলে এখানে দক্ষিণা দিন, দশ টাকা এক টাকার কয়েন দেবে লোকে, এখানে একটা ধুতি দিন, একটা কম দামের ধুতি, কম দামের শাড়ি, কম দামের গামছা, খাওয়া দাওয়া পরিপাটি আয়োজন, লাইট সাউন্ড ডেকোরেশন, কোনো খামতি নেই। ফুলের ডেকোরেশন করতে পাঁচ লাখ টাকা লাগবে, লাগুক, সব থেকে দামি নামি ফুল দিয়ে করতে হবে। অনুষ্ঠান রেকর্ডিং করতে ভিডিওগ্রাফি স্টুডিওর লোকেরা আসবে, তারাও কয়েক লাখ টাকা নেবে। খাওয়া দাওয়ার তো কোনো বালাই নেই। এমনভাবে আয়োজন করতে হবে লোকে হাফ খাবে আর হাফ ফেলবে, কিন্তু সম্মান যেন ক্ষুণ্ণ না হয়। আড়াইশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা প্লেট, সব কিছু করা হবে। ব্রাহ্মণের বেলায় আমাদের কৃপণতা, ব্রাহ্মণের বিলটা বেশি হয়ে যাচ্ছে না, এটা কম করুন না। খাওয়া দাওয়া কম করবে না কিন্তু, কেন সম্মানের ব্যাপার আছে। ডেকোরেশনের খামতি থাকবে না, ব্যান্ড পার্টি, লাইট, সাউন্ড, কোনো কিছু খামতি থাকবে না। ভালো ক্যামেরাম্যান আসবে, তারও খামতি থাকবে না, যত লাখ টাকা লাগে। জীবনে তো একবার বিয়ে করছে তো, আর এখন তো একবার হচ্ছে না, কতবার বিয়ে হচ্ছে। হ্যাঁ, এত টাকা খরচা করে একটা বিয়েতে দেখলাম, আমার খুব পরিচিত, যদি আমি বিয়েতে যেতে পারিনি, আশীর্বাদ দিতেছিলাম, এক কোটি টাকার উপরে খরচা করেছে।
এইরকম কত বিয়ে হচ্ছে, আবার আবার সংসার ভেঙেও যাচ্ছে, ফিরে এসে আবার বিয়ে দিচ্ছে। কিন্তু শাস্ত্রে বারে বারে ঘোষণা করছে, ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে সন্তুষ্ট করো। ব্রাহ্মণই ভগবানের কাছে মঙ্গল চিন্তা ভগবানকে অনুষ্ঠানে প্রকটিত করাবেন, আর ভগবান যা করেন মঙ্গলের জন্য। তাই ভগবানকে সন্তুষ্ট করতে গেলে ব্রাহ্মণকে সন্তুষ্ট করতে হবে। এমনকি ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থতে শাস্ত্রীয় শ্লোক দিয়ে বোঝানো হয়েছে, বলা হয়েছে যজ্ঞে ঘি ঢালার থেকে ব্রাহ্মণের মুখে হালুয়া, পুরি, পনির সবজি, ফ্রাইড রাইস, ভালো ভালো খাবার বানিয়ে ভগবানকে নিবেদন করে ব্রাহ্মণের মুখে প্রসাদ দিন, তাতেই ব্রাহ্মণ সন্তুষ্ট হয়ে যাবে, ভগবান আসবেন। তো এখানে সেই কথাই বলা হচ্ছে যে নাভি মহারাজের আচরণ, তিনি ব্রাহ্মণদের সেবা করে ব্রাহ্মণদের তুষ্ট করেছিলেন, যার ফলে ব্রাহ্মণরা তাদের যোগ্যতা দিয়ে মন্ত্র উচ্চারণ করে ভক্তি দিয়ে ভগবানকে নামিয়েছিলেন নাভি মহারাজের সামনে। সেই নাভি মহারাজের কীর্তি। তাৎপর্য, যজ্ঞ অনুষ্ঠানকারী ব্রাহ্মণেরা কোনো সাধারণ ব্রাহ্মণ ছিলেন না। তারা এতই শক্তিশালী ছিলেন যে তারা তাদের প্রার্থনার দ্বারা ভগবানকে নিয়ে আসতে পারতেন। তাই নাভি মহারাজ প্রত্যক্ষভাবে ভগবানকে দর্শন করতে পেরেছিলেন। বৈষ্ণব না হলে ভগবানকে ডাকা যায় না। বৈষ্ণব ব্যতীত অন্য কারোর নিমন্ত্রণ ভগবান গ্রহণ করেন না। তাই পদ্মপুরাণে বলা হয়েছে, ষটকর্ম নিপুণ বিপ্র মন্ত্র তন্ত্র বিশারদ অবৈষ্ণব গুরু নস্যাৎ বৈষ্ণব সপচ গুরুহু। বৈদিক জ্ঞানের সমস্ত বিষয়ে পারঙ্গত মহাপণ্ডিত ব্রাহ্মণ যদি বৈষ্ণব না হন তাহলে তিনি গুরু হওয়ার অযোগ্য। কিন্তু চণ্ডাল কুলোদ্ভূত ব্যক্তি যদি বৈষ্ণব হন তাহলে তিনি গুরু হওয়ার যোগ্য।
এই সমস্ত ব্রাহ্মণেরা নিশ্চয়ই বৈদিক মন্ত্র উচ্চারণে অত্যন্ত নিপুণ ছিলেন। তারা বৈদিক আচার অনুষ্ঠান করতে অত্যন্ত পারদর্শী ছিলেন এবং সর্বোপরি তারা ছিলেন বৈষ্ণব। তাই তাদের আধ্যাত্মিক শক্তির বলে তারা পরমেশ্বর ভগবানকে আনতে পেরে ডেকে আনতে পেরেছিলেন এবং তাদের শিষ্য নাভি মহারাজকে প্রত্যক্ষভাবে ভগবানের দর্শন করেছিলেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন, ওজসা শব্দের অর্থ হচ্ছে তাদের ভক্তির বল। পরবর্তী শ্লোক আট নম্বর। অথাহ ভগবান ঋষভদেবঃ সবর্জম কর্মক্ষেত্রম অনুমন্যমানঃ প্রদর্শিত গুরুকুলবাস লব্ধ বरै গুরুর্ভি অনুজ্ঞাত গৃহমেধীনাম ধর্মানুশিক্ষ্যমান জয়ন্তামিদ্র দত্তায়া মুভয়লক্ষণম কর্ম সমান সমাম নায়ান্নাতমভিযঞ্জনাত্ম জানাত্মান সমানানাম শতং জনয়ামাসহ। মহারাজ নাভি বদ্রিকাশ্রমে প্রস্থান করলে ভগবান ঋষভদেব তার রাজ্যকে তার কর্ম অনুষ্ঠান ক্ষেত্র বলে মনে করে দায়িত্ব গ্রহণ করেছিলেন। হ্যাঁ, আমার যা ডিউটি রাজ্য পরিচালনা আমি করব, কর্মক্ষেত্র বলে মনে করেছিলেন। বড় ভালো শব্দ দিয়েছেন কিন্তু। যার যেটা কর্ম ভালো করে করতে, ভাবাবেগ হলে হবে না। আপনি গৃহকর্মে যুক্ত হাউসওয়াইফ, আপনি অফিসে কাজ করছেন, আপনি নার্সিংহোমে কাজ করছেন, আপনি ডাক্তার, আপনি ব্যবসাদার, যে যার কাজকে একদম কর্মক্ষেত্র বলে মনে করুন, ভালো করে করতে হবে। এমন নয় ভগবানের সেবা করতে গিয়ে সব ছেড়ে দেবো না। সকালে উঠে মঙ্গল আরতি করেন, নাম জপ করেন, ভাগবত পাঠ করেন, তারপরে খাওয়া দাওয়া করে অফিস ডিউটি একদম কড়াকড়িভাবে। আপনার অফিসে যা দায়িত্ব, আপনি ব্যাংকের লোক, আপনি ইঞ্জিনিয়ার, আপনি যা যা, আপনি লেবার, কাজ খুব নিষ্ঠা ভরে করবেন। সেই কাজের পয়সা দিয়ে আমরা ভগবানের সেবা করব। কর্মক্ষেত্র বলে মনে করেছিলেন। তারপর স্বয়ং আচরণ করে জীবকে শিক্ষা দিয়েছিলেন।
জীবকে শিক্ষা দেওয়ার জন্য প্রথমে গুরুকুলে বাস করেছিলেন এবং গুরুর নির্দেশ অনুসারে ব্রহ্মচর্য পালন করে গৃহস্থদের কর্তব্য শিক্ষা দিয়েছিলেন। তার শিক্ষা সমাপ্ত হওয়ার পরে তিনি গুরু দক্ষিণা প্রদান করে গৃহস্থ আশ্রমে প্রবেশ করেছিলেন। অর্থাৎ নাভি মহারাজ তিনি ছেলের ছেলেকে রাজ্য দিয়ে গেছেন, এমন নয় যে বিয়ে টিয়ে দিয়ে সংসার করে, তো করতেই পারেননি। সময় হয়ে গেছে, ঘর ছেড়ে বনে চলে যায়। আমাদের তো সময় হয়ে গিয়ে আমাদের চুল টুল পেকে যায়, দাঁত পড়ে যায়, চোখে দেখি না, ছানি, তা সত্ত্বেও সংসারটা ছাড়তে চাই না। ছেলের বিয়ে তো দূরের কথা, চলো আমার ছেলে উপযুক্ত ছেলে আছে, সে ও ভালো করে সংসার সামলাবে, আমারও তার বেশি দরকার নেই এখানে। গুরু দক্ষিণা প্রদান করে গুরুর আদেশ নিয়ে গৃহস্থ আশ্রমে প্রবেশ করেছিলেন। তিনি জয়ন্তী নামক পত্নীর পানি গ্রহণ করে তার মাধ্যমে আত্মসদৃশ শতপুত্র উৎপাদন করেছিলেন। পাক্কা গৃহস্থ ছিলেন, মাত্র একশোটা ছেলে ছিল, বেশি না। রাজ্য পরিচালনা, সংসার সবকিছু আত্মসদৃশ, তিনের গুণ সম্পূর্ণ, পিতৃগুণ মাতৃগুণ সন্তানের মধ্যে আছে। আত্মসদৃশ একশো পুত্র উৎপাদন করে। তারপর জয়ন্তীকে দেবরাজ ইন্দ্রের হাতে হস্তে দান করেছিলেন। ঋষভদেব ও জয়ন্তী শ্রুতি ও স্মৃতিশাস্ত্রের নির্দিষ্ট অনুষ্ঠান পালন করে গৃহস্থ জীবনের এক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তারপর তিনি গৃহত্যাগও করেছিলেন। একশোটা ছেলে, আমরা তো একটা ছেলের মায়া কাটাতে পারি না, একশোটা ছেলে আত্মসদৃশ। আমাদের ছেলে মেয়েরা আত্মসদৃশ হয় বা হয় না। দেখবেন বাবার যে খ্যাতি, তার যোগ্যতা, ছেলে হয়ে যায় উল্টো। এখানে আত্মসদৃশ কথা বলা হয়। প্রভুপাদ তাৎপর্য লিখছেন, ভগবানের অবতার হওয়ার ফলে ঋষভদেবের সংসার সাংসারিক কার্যকলাপ অনুষ্ঠান করার কোনো প্রয়োজন ছিল না। ভগবদ গীতায় বলা হয়েছে, পরিত্রাণ সাধনা বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায়। ধর্ম সংস্থাপন করার জন্য তিনি এসেছিলেন। তার অবতরণের উদ্দেশ্য হচ্ছে তার ভক্তদের পরিত্রাণ করা এবং অভক্তদের আসুরিক কার্যকলাপ বন্ধ করা। ভগবানের অবতরণে এই দুটি উদ্দেশ্য, এটি হচ্ছে উদ্দেশ্য। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, প্রচার করতে হলে নিজে আচরণ করে শিক্ষা দিতে হয়। আপনি আচরি ভক্তি শিখামো সবারে। নিজে এইভাবে আচরণ না করলে অন্যদের শিক্ষা দেওয়া যায় না। ঋষভদেব ছিলেন একজন আদর্শ রাজা এবং তাই সর্বজ্ঞ পরমেশ্বর ভগবান হওয়া সত্ত্বেও তিনি গুরুকুলে গিয়ে শিক্ষা গ্রহণ করেছিলেন। ঋষভদেবের যদিও কোনো গুরুকুলে কোনো কিছু শিক্ষণীয় নয়, তবুও তিনি বেদবিদ গুরুদেবের কাছে শিক্ষা গ্রহণ করেছিলেন, যা জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য। তারপরে তিনি গৃহস্থ আশ্রমে প্রবেশ করে বেদের শ্রুতি ও স্মৃতির নির্দেশ অনুসারে জীবনযাপন করেছিলেন। ভক্তের সমিত সিন্ধুর উদ্ধৃতি দিয়ে বলা হয়, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্রিং বিধং বিনা ঐকান্তিকী হরের ভক্তি উৎপাতাইব কল্পতে। শ্রুতি এবং স্মৃতির উপদেশ পালন করা মানব সমাজের অবশ্য কর্তব্য। তার ব্যবহারিক প্রয়োগ হচ্ছে পঞ্চরাত্রিক বিধি অনুসারে ভগবানের আরাধনা করা। প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে পারমার্থিক জীবনে উন্নতি সাধন করে জীবনান্তে ভগবত ধামে ফিরে যাওয়া। মহারাজ ঋষভদেব নিষ্ঠা সহকারে সেই সমস্ত নিয়ম পালন করেছিলেন। তিনি একজন আদর্শ গৃহস্থরূপে জীবনযাপন করেছিলেন এবং তার পুত্রদের শিক্ষা দিয়েছিলেন কিভাবে পারমার্থিক সিদ্ধি লাভ করতে হয়। তিনি যে কিভাবে পৃথিবী শাসন করেছিলেন এবং অবতার রূপে তার উদ্দেশ্য সাধন করেছিলেন, এগুলি তার কয়েকটি দৃষ্টান্ত। আরেকটা শ্লোক, যে সাম খলো মহাযোগী ভারত জ্যেষ্ঠ শ্রেষ্ঠ গুণ আসিদ্যেনেদম বর্ষং ভারতমিতি ব্যাপদিশন্তি। ঋষভদেবের শতপুত্রের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন ভরত, শ্রেষ্ঠ গুণসম্পন্ন মহান ভগবত ভক্ত। তারই নাম অনুসারে এই বর্ষকে লোকে ভারতবর্ষ বলে। এই ঋষভদেবের শতপুত্রের মধ্যে ভরত মহারাজ ছিলেন সর্বপ্রথম জ্যেষ্ঠ এবং সর্বগুণ সম্পন্ন।
ঋষভদেব এই পরের অধ্যায়ে সব একশোটা ছেলেকে ডেকে লেকচার দিয়েছে, এই বসে শোনো, পিতা হিসাবে আমার কর্তব্য হচ্ছে তোমাদের কিছু জ্ঞান দান করা। জ্ঞান দান করবেন পঞ্চম অধ্যায়। তো এই জ্যেষ্ঠ পুত্র ভরত তিনি এত গুণবান ছিলেন, গুণসম্পন্ন ছিলেন যে প্রজারা এই ইলাবৃত্ত বর্ষ ভারতে, মানে এইটা ভারতবর্ষ আগের নাম ছিল না, ইলাবত্ত বর্ষ ছিল, এর নামটাই পরিবর্তন করে দিলেন। ইলাবৃত্ত বর্ষ থেকে ভারতবর্ষ। তাৎপর্য, ভারতবর্ষ নামক এই গ্রহলোককে পুণ্যভূমিও বলা হয়। বর্তমানে ভারতভূমি ও ভারতবর্ষ হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত একটি ক্ষুদ্র ভূখণ্ড। এই মহাদেশকে কখনো কখনো পুণ্যভূমি বলা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু এই স্থানের মানুষদের বিশেষ গুরুত্ব প্রদান করেছেন। ভারত ভূমিতে মানুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। এই ভূখণ্ডের অধিবাসীরা অত্যন্ত ভাগ্যবান। তারাই কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করে ভারত ভূমির বাইরে গিয়ে সারা পৃথিবীর মঙ্গল সাধনের জন্য প্রচার করে তাদের জীবন সার্থক করতে পারেন। তো মোটামুটি ঋষভদেব এর গুণ মহিমা কীর্তন করে শুকদেব গোস্বামী এখন সরি নাভি মহারাজের গুণ কীর্তন সমাপ্ত করে এখন ঋষভদেবের গুণ কীর্তনে প্রবিষ্ট হয়েছে। এখন ঋষভদেবের চরিত্র কথা আলোচনা হবে। তার একশো জন পুত্রের কিছু পুত্র, সব পুত্র, কিছু পুত্র ব্রাহ্মণ হয়েছিলেন, কিছু পুত্র ক্ষত্রিয়, কিছু পুত্র শূদ্র, তা ভাগ ভাগ করে বলবেন। তো আমরা অল্প সময় আছে, আমরা একটু পুরীর আজকের আলোচনা সমাপ্তে একটু জগন্নাথ বল্লভ উদ্যান এবং গম্ভীরা, গম্ভীরার অনেক কথা আছে। শ্রী চৈতন্য মহাপ্রভু আটচল্লিশ বছরের মধ্যে তিনি চব্বিশ বছর নবদ্বীপে কাটিয়েছেন। তার বাল্যলীলা, বিদ্যা অভ্যেস লীলা এবং গৃহস্থ। চব্বিশ বছরের শেষে মাঘ মাসে সন্ন্যাস গ্রহণ করে তিনি পুরীতে চলে এসেছেন, চব্বিশ বছর কাটিয়েছেন। তবে পুরীতে সবসময় থেকেছেন আঠারো বছর, ছয় বছর তিনি তীর্থ ভ্রমণ করেছেন। তীর্থ ভ্রমণ, তিনি বৃন্দাবন গেছেন, তিনি দক্ষিণ ভারত গেছেন, তিনি বাংলায় গেছেন। টোটাল আঠারো বছর তিনি ছিলেন পুরীতে। আর এই জায়গায় ছিলেন গম্ভীরা, সিদ্ধবকুল সার্বভৌম ভট্টাচার্যের মাঝখানে গম্ভীরা, রাধাকান্ত মঠ, কাশী মিশ্র ভবন। সার্বভৌম ভট্টাচার্য তিনি কাশী মিশ্র ভবনে মহাপ্রভুকে থাকার ব্যবস্থা করেছিলেন, যেখানে রাধাকান্ত মঠ, রাধা রাধাকান্ত বিগ্রহ রয়েছে এবং গোপাল গুরুও রয়েছে। গম্ভীরা এটা ছোট্ট একটা ঘরের ছোট্ট অংশে বা ছোট্ট ঘরে মহাপ্রভু সে আজানুলম্বিত দেহ সে ছোট্ট ঘরে।